ঠিক আছে? এই যে ব্ল্যাক দেখছো না, কালো, এটা হলো মুনাফিকিন, আর এটা হলো আমাদের এই যে সবুজ, আমাদের দল, বুঝছো?
হ্যাঁ। হ্যাঁ।
আর এই যে এখানে 3000 আসলো কুফারিন, মক্কা থেকে আসলো, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশনটাকে ব্যর্থ করে দেবে। আচ্ছা, আমরা এই যে এটা মসজিদ নববী থেকে সকালবেলা মার্চ করে আসলাম। এখানে আমাদের লোক সংখ্যা ছিল 1000, মুসলমান বাহিনী লোক সংখ্যা 1000।
1000।
আচ্ছা, এখানে 300 জন মুনাফিক ছিল আব্দুল্লাহ বিন উবাই তার গ্রুপের, যে আমরা ভিতর থেকে যুদ্ধ করতে চাইছিলাম, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইরে এসে যুদ্ধ করছে, বাচ্চাদের কথা শুনছে, এতএব আমরা এটাতে নাই। তখন এই মুনাফিকরা কি করছে, এখান থেকে 300 জন ব্যাক টু প্যাভিলিয়ন, মানে হিপোক্রেসি যে বুঝে মুনাফিকদের কাজ। আমাদের সোলজার হলো ইন টোটাল 700। তো 700, এই যে তোমাকে যে উপত্যকাটা দেখাইলাম আমি, যে এইটা কোনো অবস্থায় ত্যাগ করবা না। মুশরিক এদিক দিয়ে আসবে তারা, বুঝছো? ওই জায়গাটা কোন অবস্থায় পাহাড়ের ওই পাদদেশে। আচ্ছা, এই ভিউটা কিন্তু উল্টাই দিবা তুমি, উপরে উত্তর, বুঝছো? এই যে পিছনে, তুমি খেয়াল রাখবে এই জায়গাটা, এই ডাইন দিকে দেখতেছো, একটু ঘুরাই দিলে অপোজিট হবে। আচ্ছা, এটা ছিল যুদ্ধক্ষেত্রটা। আমাদের সাময়িক বিজয় হয়ে গেল। বিজয় হলে তারা ব্যাক টু প্যাভিলিয়ন চলে যাচ্ছে, আর আমাদের লোকরা এখান থেকে আইসা ওই যে গনিমতের মাল কালেক্ট করতেছিল।
হ্যাঁ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গাটা কোনো অবস্থায় তোমরা ছাড়বা না বলে দিছিল, ঠিক আছে? আচ্ছা, যখন আমাদের সাময়িক বিজয় হলো, তারা এই জায়গাটা ছেড়ে দিল। খালিদ বিন ওয়ালিদ দেখলেন যে এই জায়গাটা অরক্ষিত, উনি 100 ঘোড়া নিয়ে আসা এই 50 জন যারা তীরন্দাজ ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরকম অর্ডার ছিল যে তোমাদের মাথা থেকে যদি মগজ খাওয়া হয় ঠুকরায়, তথাপি এই জায়গাটা তোমরা ত্যাগ করবা না। কিন্তু তারা অপ্রস্তুত হয়ে গেছে। কিছু মুহাজির যারা হিজরত করে আসছে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্ডার পালন করছে, শহীদ হয়ে গেছে ফাইট করতে করতে। কিন্তু যারা নতুন ছিল তারা তাদেরই জিনিস, যারা লুণ্ঠিত হয়েছে মক্কায়, তাদেরই জিনিস রিকভার করতে গিয়ে এই জায়গাটা তারা ছেড়ে দিলেন। খালিদ বিন ওয়ালিদ পিছন থেকে আক্রমণ করলেন। এরা কি করলো, আবার এই যে এরা যারা চলে যাচ্ছিল আবার ফিরে আসলো। তাহলে কি হলো, অ্যাম্বুশের ভিতরে পড়ে গেল। মুসলমান বাহিনী অ্যাম্বুশের ভিতরে পড়ে গেল, আমাদের 70 জন শহীদ হলেন। তো এই অবস্থা, যুদ্ধের বিভীষিকাময় অবস্থা, কেউ কেউ পাহাড়ে চলে যাচ্ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলতেছে যে তোমরা, নবী তোমাদেরকে পিছন থেকে ডাকতেছে আর তোমরা পাহাড়ে এই উপায় চলে যাচ্ছে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আহত হলেন, তার একটা হেলমেটের রড ঢুকে গেল এই চোয়ালে, আরেকটা তীর জিগজাগ শাকের করাত বলেন আমাদের দেশে, এদিক দিয়ে গেলেও কাটে, ওদিক দিয়ে কাটে, জিগজ্যাগ একটা তীর বিনছে এদিকে। তখন ছিলেন আবু বকর আর আবু উবায়দা। উনি বলল যে ইয়া আমিরুল মুমিনিন, আবু বকর গেলেন এটা খুলতে, তো বললো যে আমিরুল মুমিনিন, এটা আপনার রাইট, কিন্তু যদি আমাকে দিতেন। তো আবু বকর সিদ্দিক বলেন যে ঠিক আছে, তুমিও খুলো। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু রক্তক্ষরণ হচ্ছে, কিন্তু প্রচন্ড ব্যথা। তো হেলমেটের যে দুই সুতার রডটা ঢুকে গেছে, ওটাকে কামড় দিয়ে উনি করলেন কি, আল্লাহু আকবার করে টান দিলেন, ওনার দুইটা দাঁত চলে গেল, কিন্তু সাকসেসফুল হলেন, ওটা উঠাইলেন। তখন এদিক দিয়ে রক্তক্ষরণ হচ্ছে, তখন আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাইডে তো রয়ে গেছে যে তীরটা, তীরটা তো টানলেও কাটে, ঢুকাইলেও কাটে। তখন উনি এটাকে ধরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঞ্চ করে, প্লায়ার তো ছিল না, দাঁত দিয়ে আবার টান দিলেন। ও আবু বকর আসছিল, বলছে এটা আমাকে দাও, বলছে না, ইয়া আমির, ইয়া আবু বকর, ইয়া সিদ্দিক, আমাকে দেন, আমি এটাও আমি করব। তো এটাও উনি সাকসেসফুল হইলেন, কিন্তু দুইটা দাঁত চলে গেল, একটা দাঁত চলে গেল এখানে, একটা দাঁত, এই দুইটা ইম্পর্টেন্ট। আর এই দুইটা দাঁত ছিল না বলে ওনার চেহারা অনেক সুন্দর ছিল। তখন ওই ছিদ্রটা তোমাকে দেখাইলাম, ওই ছিদ্রের ভিতরে পরে দেখাচ্ছি, এখন স্টপ করে দাও। ওখানে ওই পাহাড়টাকে তুমি জুম করছো, ওই যে পাটা দেখা যায়, এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইয়া করা হয়েছিল, রাখা হয়েছিল, হ্যাঁ, ওইটার ভিতরে। এই জন্য তারা তীর মারতেছিল এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তীর দিতেছিল। আবু আরুয়া, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ভাই, আবু বকরের ছেলে আরুয়াকে বলছে যে রক্তটা ফেলে দিয়ে আসো, ওনার যে জমাট রক্ত বার হচ্ছে না, রক্তক্ষরণ হচ্ছে। তো আবু ইয়ে জিজ্ঞাসা করলো যে রক্ত কি করছো? হ্যাঁ, বলছি ইয়া রাসূলুল্লাহ, রক্ত যথাস্থানে রেখে দিছি, মানে উনি পান করে ফেলছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে যার ভিতরে নবীর রক্ত সে জাহান্নাম তাকে স্পর্শ করবে না। তখন ও যুদ্ধের এই বিভীষিকাময় অবস্থা, সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তীর টোকাই দিতেছিল, ওনার তো এমনি প্রচন্ড ব্যথা, আর সাহাবীরা তীর মারতেছিল। তো ওবায়দা, তারপর তোমার ওই যে তালহা, এরা মারতে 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 হাত অবশ হয়ে যাচ্ছিল। তখন এক সময় ওরা ক্লান্ত হয়ে গেছে, আমাদের লোকজন ক্লান্ত হয়েছে, এরাও তো পিটা খেয়েছে না।
হ্যাঁ।
তখন ওরা বলল যে সামনে ছোট বদরে দেখা হবে। এরা চলে গেল কিছু দূর গিয়ে আবার চিন্তা করলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাইলাম হাতের সামনে, শেষ করলাম না কেন। তো 3 দিন তারা অবস্থান করে পরে চলে গেছে। ওরা আসলে আর একটা মদিনা অ্যাটাক করে নাই। এদিক দিয়ে বিভীষিকাময় অবস্থা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করবে, 70 জন আমাদের সাহাবীকে এই একই কবরে রাখলেন। আচ্ছা, এই কবর রাখার ভিতরে একটা ইম্পর্টেন্সি আছে যে কাকে প্রথম রাখবে।
বললো, যার দেখো কোরআন যার মেমোরাইজ বেশি, তাকে প্রথম রাখা হলো। আচ্ছা, এখানে 70 জনকে কবর দিলেন। আর ওখানে আছে দুইজন, আমির হামজা রাদিয়াল্লাহু আনহু, হুসাইন সালামের চাচা, যাকে বিবশ অবস্থায় মানে হাত পা কাটা হয়েছে, নোংরা অবস্থায় আর কি, তাকে ওখানে কবর দেওয়া হয়েছে। আর আয়েশা হানজালা রাদিয়াল্লাহু আনহা, হানজালা রাদিয়াল্লাহু আনহা, ঘটনা হলো যে ওদিন তার বিয়ে হয়েছে। বিয়ের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমার যাওয়া দরকার নেই, তুমি এখানে অবস্থান করো, তোমার ওয়াইফের সাথে তুমি অবস্থান করো, এটাই তোমার ডিউটি। তো এখন উনি যখন বিয়ের রাত অতিবাহিত হলো এবং শুনলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থা যুদ্ধে এই অবস্থা, তখন বলল যে আমি যুদ্ধে যাব, কি করা যায়? তো তার ওয়াইফ বলল যে তোমাকে তো আমার কাছে রেখে গেছে, আমার রাইট ফুলফিল করো, তারপর তুমি চলে যাও। তো ওনার রাইট ফুলফিল করে ওনার তরবারি নিয়েই বাইয়া এসে পড়ছে। এমন সময় যখন উনি শহীদ হয়ে গেছে, ওয়াইফ এসে বললো, ইয়া রাসূলুল্লাহ, আমার হাজবেন্ডের ইয়ে ছিল, গোসল ফরজ ছিল, শহীদদের গোসল দিতে হয় না, কিন্তু ওনার যেহেতু ওয়াইফ ক্লেম করছে এবং ও পবিত্র ছিল, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হানজালার লাশ ইয়ে করো, খুঁজে বার করো, এখানে পড়ে রয়েছে কেউ আধা হাত কাটা, কেউ পা কাটা। তো হানজালা লাশ পাওয়া গেল, দেখে যে দাড়ি থেকে পানি পড়তেছে। তো বলছে, জিব্রাইল আমিন এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, হানজালাকে গোসল দেওয়া হয়ে গেছে, মালাইকারা তাকে আকাশে গোসল দিয়ে দিছে। আচ্ছা, আর এখানে যার জিকির না করলে হয়, যার স্মরণ না করলে হয়, এখানে ছিলেন মুসাব বিন উমায়ের। উনি ছিলেন মক্কার ধনীদের ভিতরে একজন বিশিষ্ট ধনী। ওনাদের মক্কার যা প্রপার্টি তার 3/4 ছিল তার মায়ের। ফাদার ছিলেন না, মা ওকে। এখন উনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার যায় এই খবরটা দিয়ে দিছে। উসমান বিন তালহা, উসমান বিন তালহার ঘটনা আর একদিন বলবো। উনি বিশিষ্ট আমাদের সাহাবী ছিলেন এবং কাবার চাবি তার কাছে ছিল। আচ্ছা, উনি উম্মে সালামাকে 6 দিন রাস্তায় নিয়ে আসছেন মদিনা পর্যন্ত, আইনা উটটাও দিয়ে গেছেন, উনি খালি হাঁটে চলে গেছে, এরকম বীর পুরুষ ছিলেন। তখন যখন মক্কা বিজয় হলো, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উসমান বিন তালহা কোথায়, তার ডাকো, চাবি দিয়ে দিছে, তাদের বংশের চাবি এখনো তারা বহন করতেছে, কাবার চাবি। আচ্ছা, উসমান বিন তালহা মানে এই বিশিষ্টতরই ইয়ে, উনি আবার খবর দিয়ে দিচ্ছে যে তোমার ছেলে তো মোহাম্মদের দরবারে যায়। তখন মা ইমোশনাল ব্ল্যাকমেল করলো। ওনার দুই জুতা জুতা আসতো সিরিয়ার থেকে, প্রোটোকল দিতে হইতো স্বর্ণের, মানে এত রিচ পার্সন। উনি যে ব্যাসলেট ব্যবহার করতেন, আতর কিন্তু তখন এইরকম আতর ছিল না, ও ব্যাসলেট ব্যবহার করতেন, ওটাতে সুগন্ধ দিয়ে আসতেন না। তো উনি যে ব্যাসলেট ব্যবহার করতেন তার সুগন্ধ অন্য রাস্তা দিয়েও বুঝতে পারতো যে আমার মুসাইব বিন উমায়ের যাচ্ছে। এবং নবীর মতো চেহারা, তার চুল টুল দাড়ি একদম অবিকল, যেমন পেস্ট অ্যান্ড কপি বলো না তোমরা, নবীর মতো।
হুম, হুম।
তখন উনি যুদ্ধের মনটা ঘুরাই দিল। যখন নবীকে সবাই আক্রমণ তো করতেছে, উনি বলতেছে আসো আমার কাছে আসো। উনি পতাকাবাহী ছিলেন, উনি পতাকাবাহী ছিলেন।
হুম।
তো ওনার এক হাতে তোমার ডান হাতে পতাকা ছিল, যে বলছে আমার সাথে আসো।
হুম।
তখন মনে করছে এটাই মোহাম্মদ।
হুম।
তো এরা কি করছে, তার অ্যাটাক করছে, ডাইন হাত কেটে ফেলছে, উনি বাম হাতে তার তরবারি নিয়ে নিছে, ঠিক আছে। তখন ওনাকে ফাইনাল যখন ইয়ে করলো, ওই হাতও কেটে ফেললো, তখন উনি শরীর দিয়ে পতাকা ধারণ করলেন। তখন ওরা কাফেররা ফাইনাল ব্লো করে দিলেন। তখন বলে আলী ইবনে মুতালিব বোধহয় পতাকাটা উঠায় নিলেন। যাই হোক, ওনাকে ফাইনাল ব্লো করে ফেললো, এখন উনি শহীদ হয়ে গেলেন। এখন ওনাদের লাশ খুঁজতেছিল যে উমায়ের বিন লাশ কোথায়। সাহাবীরা পাওয়ার পর বলল যে ইয়া রাসূলুল্লাহ, উমায়ের এতটুকু কাপড় নাই যে ওনার পাও ঢাকে, পা ঢাকলে মাথা খালি থাকে।
হুম।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ঠিক আছে, উমায়ের নিচে ঘাস দিয়ে দাও।
হুম।
মানে he is the one of the rich, হ্যাঁ,
হুম, হুম, হুম।
richest people of the Makkah. তাকে চলে যেতে হচ্ছে ঘাস পরে, অর্ধেকটা ঘাস আছে। আর উনি প্রথম ইসলাম এখানে এসে মদিনায় প্রচার প্রসার করেন, এখানে একই সাথে রাখা হয়েছে। আচ্ছা, ওনাদের আরেকটা বিশেষত্ব হয়েছিল কি, ওনারা সকালে চলে যান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশ মহল্লায়, সবুজ পাখি হয়ে অবস্থান করেন সেখানে আল্লাহ সুবহানাহু আরশ মহল্লায়। তখন আবার সন্ধ্যার সময় ব্যাক টু প্যাভিলিয়ন। তো এখানে ওই যে ইয়ের ঘটনা আসবে, আমরা ইয়ের কথা বলতেছিলাম না,
সবুজ পাখি হয়ে আকাশে চলে যায়।
সবুজ পাখি হয়ে জান্নাতে অবস্থান করেন। আচ্ছা, এখানে আব্দুল্লাহ বলে এক ভদ্রলোক আছেন, উনি যেখানে শহীদ হয়েছেন, ওনার ও ছেলে একদিন খুব মন খারাপ, মানে খুব মনোভগ্নতা নিয়ে বসে আছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, জাবের তোমার কি অবস্থা? বলছে ইয়া রাসূলুল্লাহ মনটা খারাপ। বলছে কেন? বলছে আমার আব্বা আমার ৮টা বোন রেখে শহীদ হয়ে গেল, আমার পরিবার কিভাবে আমি ইয়া করব। হ্যাঁ, তো বলছে কি, ওদিকে অ্যাটেনশন দেয়নি। বলছে তোমার আব্বুর সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিরকম আচরণ করে তোমার জানতে ইচ্ছা করে না?
হুম।
বলছে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, জানতে ইচ্ছা করে। তো বলে কি, প্রতিদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার আব্বার কাঁধে কুদরতি হাত রেখে জিজ্ঞেস করে, আব্দুল্লাহ তোমার কিছু চাওয়ার আছে? তো প্রতিদিন জিজ্ঞেস করে, আব্দুল্লাহ মনে করে যে কিছু চাইলে মনে খুশি হবে। তো বলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে নতুন জীবন দেন, আমি আবার আল্লাহর রাস্তায় শহীদ হয়ে আসি। তো বলছে না, টেস্ট একবারই, তোমাদের পরীক্ষা হয়ে গেছে, আর টেস্ট নাই। যাই হোক, তো এই অবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শহীদরা এতটা নৈকট্য ভাজন। ঠিক আছে, ওনাদের প্রতি আমাদের সালাম।
আমরা যেন আল্লাহর রাস্তায় শহীদ হইতে পারি, শহীদদের সাথে আমাদের হাসর হয়। আচ্ছা, এটাই তোমার ওই যে পাহাড় ওখানে, এটা যুদ্ধক্ষেত্র ছিল, এখানে ওরা আসলো।
এইটা হচ্ছে যুদ্ধক্ষেত্র।
এই যে এইটা যেখানে শহীদ হয়ে আছে এখানে, হ্যাঁ। তুমি কাছের থেকে ভিতর দিকে নিতে পারো, আরো সামনে যাবে, আসো। যাই।